মাসুদ নামের একটা ছেলে ছিল, তার কাছে খুব অল্প কিছু টাকা ছিল। সে ভাবছিল, এই টাকাটা দিয়ে আমি কিছু কিনব। হঠাৎ করে একটা গরিব লোক এসে বলল, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দেবেন? মাসুদের ফোনটা খুব খারাপ হয়ে গেল। সে চিন্তা করল, আমার কাছে অল্প টাকা আছে, কিন্তু এই লোকটার তো এখনই খাওয়ার দরকার। তাই সে যে নিজের টাকাটা না ভেবেই লোকটাকে দিয়ে দিল। এরপর সে খালি হাতে বাড়ি ফিরল। রাতে সে স্বপ্নে দেখল আল্লাহ তাকে বলছেন, তুমি গরিবকে সাহায্য করেছ, তাই আমি তোমার রিজিক বাড়িয়ে দেব। সকালবেলা মাসুদের বাবা তাকে একটা নতুন জামা কিনে দিল, আর দেখা গেল মাসুদের জীবনে আরও অনেক ভালো কিছু হলো। এই গল্পটার মানে হল, দান করলে নিজের কখনোই কমে না, বরং আল্লাহ সেটা ফিরিয়ে দেন। গরিবদের সাহায্য করলে আল্লাহ খুব খুশি হন, আর ছোট ছোট ভালো কাজের জন্যেও তিনি আমাদের পুরস্কৃত করেন। আশা করি তুমি গল্পটা বুঝতে পেরেছ।
এই গল্পটি একটি ছোট ছেলের, যার নাম ইমরান। সে একদিন গ্রামের মাঠে খেলা করছিল। তখন এক চোর এসে তাকে জিজ্ঞাসা করে যে তার কাছে টাকা আছে কিনা। ইমরান ভয় পেলেও তার মায়ের শিখানো সত্য কথা বলার কথা মনে পড়ে। সে চোরকে সত্যিই বলে যে তার জামার পকেটে দুইটা টাকা আছে। চোর অবাক হয়ে যায়, কারণ সবাই মিথ্যা বললেও সে সত্যি বলছে। ইমরান তখন তাকে বোঝায় যে সে আল্লাহর ভয় থেকে সত্যি বলছে, কারণ আল্লাহ সবকিছু দেখেন। এই কথা শুনে চোর খুব লজ্জিত হয় এবং ইমরানকে ছেড়ে দেয়। শুধু তাই নয়, চোর নিজেও অনুতপ্ত হয়ে ভালো মানুষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সবসময় সত্যি বলা উচিত, মায়ের শিখাকে সম্মান করা উচিত এবং আল্লাহর ভয় রাখতে হবে। সত্যি বললে শুধু নিজেরই ভালো হয় না, অন্যদেরও ভালো পথে আনা যায়।
একদিন এক ছোট ছেলে সবুজ মাঠে খেলছিল। সে হঠাৎ থেমে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি এত সুন্দর ফুল, গাছ আর সূর্য বানিয়েছ, তোমার জন্য আমি তোমারই বানানো দুনিয়াকে ভালোবাসি। আল্লাহ ভালোবাসেন সেই ছোট হৃদয়কে যে তাকে স্মরণ করে খুশির মধ্যেও।
ছোট্ট ছেলে আমিন সবসময় খেলায় মেতে থাকত, নামাজ পড়ত না। একদিন সে খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেল। তখন তার মা বলল, আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তোমাকে মনে করিয়ে দিলেন। আমিন বলল, আমি এখন থেকে নিয়মিত নামাজ পড়ব। তারপর থেকে আমিন নামাজের প্রতি খুব মনোযোগী হয়ে গেল। শিক্ষা: নামাজ ছাড়া মুসলিমের জীবন অসম্পূর্ণ। আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই শিখিয়ে দেন। নামাজে বরকত আছে।
একদিন হাসান আর তামিদ খেলা করছিল। তামিদ ভুলে হাসানের খেলনা ভেঙে ফেলল। হাসান খুব রাগ করল, কিন্তু সে মায়ের কথা মনে করল, ক্ষমা করা অনেক বড় গুণ। হাসান বলল, আমি তোমাকে মাফ করে দিলাম। তামিদ খুশিতে হাসল। দুজন আবার বন্ধু হয়ে গেল। শিক্ষা: ক্ষমা করলে মন শান্ত হয়, বন্ধুদের ভালোবাসতে হয়, ছোটদের মন বড় হওয়া উচিত।
একবার ছোট ভাই রেগে গিয়ে জিনিসপত্র ছুঁড়ে ফেলছিল। বড় বোন কাছে এসে বলল, ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল বীর সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে।
ভাই মাথা নিচু করে বলল, তুমি ঠিক বলেছ বোন, আমি চেষ্টা করব নিজেকে কন্ট্রোল করতে। শিক্ষা: রাগ দমন করা ইমানের।